এক নারীর বয়স 50 ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চায় না। তিনি চুপচাপ নিজের মতন বাঁচতে চায়, সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চায়। কিন্তু বিপরীত তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে চাচ্ছে না। তাই যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটাই গুছেছে, এখন সময় শুধু দুজনে মিলে একসাথে কাটানো। তবু অনুপমা সেই নারীর নাম। তার নিজের মতন করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্ত অটল। শঙ্খনীল আর অনুপমা এই দম্পতির গল্প অনেকেই জানেন। সমাজে তারা সুখী দম্পতি উদাহরণ হিসাবে পরিচিত। 25 বছরের সংসার, একটি মেয়ে, সব মিলিয়ে বাইরের চোখ নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছে বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে। <clears throat> বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্যায় করেছেন, সম্পর্কে জড়িত? অনুপমা হাসি মিশ্র উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই, আমিও ওর সবচেয়ে প্রিয়। তাহলে কি কোনো নির্যাতন, গায়ে হাত তুলেছেন? না, ওরকম কিছুই না। আমি নিজে আয় করি, একজন কর্মজীবী নারী, আমারও উপর অত্যাচার করার সাহস হয়তো আর হয়তো নাই, বললেন অনুপমা। তাহলে কেন? বিচারকের এই প্রশ্ন যেন জমিয়ে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল। আজকের ভালোটা দেখে আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয়, কিন্তু কেউ দেখেছেন আমার গত 25 বছরের ক্লান্তি, প্রতিটা দিনের অভিমান, প্রতিটা রাত্রে চুপচাপ কাঁদা? আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, কিন্তু ভালো প্রেমিক নয়, না, সে কোনোদিনও হতে পারেনি। আমার প্রেম করে বিয়ে করেছিলাম, বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসা, যত্নের মোড়। কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল। বউ হওয়ার মানে রান্না শেখা, কাজের ভার নেওয়া, শাশুড়ি অপমান সহ্য করা, এসব যেন স্বাভাবিক হয়ে গেল। আমি তখন আয় করতাম, তবু সংসার প্রতিটা দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো, কিন্তু তেমন কিছুই হলো না। শাশুড়ির গুঞ্জন, শারীরিক কষ্ট, অফিস ও ঘরের চাপ, সব কিছুর মাঝে আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক, চলো আজ দুজনে মিলিয়ে কাজ করি। কিন্তু সে চুপ থেকেছে। সন্তান হওয়ার পর শরীরে কিছুই বদলে এলো, চোখের ঘুম অভাবে কালি ক্লান্ত হয়ে আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যে অচেনা। অফিসের চকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু এক সংসারে সামলানো মানুষ, প্রেমিক নয়। একবার নয় বহুবার বলছে আমি আবারও প্রেম করতে চাই, তোমার প্রেমে হয়ে থাকতে চাই। সে শুনিনি। আমি তবু থেকেছি, কারণ মেয়েটার মুখের দিক তাকিয়ে। বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি। কিন্তু আমার স্বামী, সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছিল? সে আমাকে দিয়েছিল সবচেয়ে ভালো বউর কেতাব। বন্ধুত্বের সামনে আমার সহ্য শক্তি প্রশংসা করেছে, কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিনই তুলে দেয়নি। আমি তার একটি পাশে থাকা পাইনি, একটিবার জিজ্ঞাসা করাও পাইনি তুমি কেমন আছো। সে নিজের মতন জীবনের স্বাদ নিয়েছে, বন্ধুত্বের সাথে ঘোরা, রাত্রে জেগে আড্ডা, নিজের সময়কে নিজের মতন কাটানো। কিন্তু আমার সময় নেই। আমি 25 বছরের সংসার করেছি, 23 বছরে মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি কিছুই পেইনি, শূন্যতা। তবে আজ আর না।
আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না, আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই। আমি সকালে সূর্য দেখার সময় চাই, রাত্রে ডায়েরি পাতা নিজের অনুভব লেখার সময় চাই। আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক। আমি একটু সুখ চাই নিজের মতন করে, একটু শান্তি চাই যেটা কাউকে বোঝানো যায় না, একটু ভালোবাসা চাই নিজের জন্য। বেশি কিছু চেয়েছি কি আমি? নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব আর কিছুই ফিরে পাবো না? মনুষ্যত্ব পেয়েছি বলে না পৃথিবীতে স্বাদ নিতে চাই। তাই আমি নিজেকে মুক্তি করতে চাই, সম্পর্কে বেশি দয়া নয়, জীবনের প্রতি অনুভূতি খোঁজে। অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ। এসব সৎ এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলা থাকে না কারো, বিচারক চোখে যেন জল। এই দাবি অনুপমা একার না, এই গল্পটা পৃথিবীতে অনেক অনুপমার আছে, কারো জানা নেই, তবে একটু বোঝা যায়। জীবনে প্রত্যেকটা সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে শুধু দায়িত্ব হয়ে পড়া, আর দায়িত্ব মনতুষ্ট হলে আত্মার হয়তো চুপি চাপি কাঁদে। এটাই কিন্তু বাস্তব কথা। আমার গল্পটার সাথে অনেকের কথা মিলিয়ে নেবেন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই সুন্দর একটা গল্প। নেক্সট টাইমে আরও কিছু গল্প পাবেন, আমার ভিডিওগুলো সবসময় দেখবেন। আজকে ফার্স্ট একটা জীবনের একটা গল্প বললাম, এক আন্টির গল্প, সে আমাকে লিখে পাঠাইছে আর আমি গল্পটা শেয়ার করলাম আপনাদের সাথে। অনেক অনেক অনুপমা আছে এরকম সব কিছু দায়িত্ব ছাইড়া দেয় নিজের একটা ভালোবাসা পাওয়ার জন্য, আর অনেক অনুপমারে এখনও পায় না এই ভালোবাসা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।